আসসালামু আলাইকুম। আপনারা যারা AliExpress item order করেছেন কিন্তু ট্র্যাকিং করার সঠিক নিয়ম জানেন না, তাদের জন্য আজকের এই ভিডিওটি। আপনারা যদি AliExpress item order করে থাকেন এবং কিভাবে ট্র্যাকিং করতে হয় সেটার সম্পূর্ণ প্রসেসিং আজকের এই ভিডিওর মাধ্যমে দেখানো হবে। আপনারা যদি নিজে আইটেম অর্ডার করে থাকেন তাহলে কিভাবে আইটেম অর্ডার ট্র্যাকিং করবেন, আর আপনারা যদি আমার থেকে অর্ডার করে নেন তাহলে আমার থেকে অর্ডার করে নেওয়ার পরে সেই আইটেমটা কিভাবে ট্র্যাকিং করবেন সেটা সম্পূর্ণ প্রসেসিং এই ভিডিওর মাধ্যমে দেখানো হবে। তাই আপনি যদি অর্ডার ট্র্যাকিং করার সিস্টেম জানতে চান তাহলে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। So let get start. চলে আসলাম AliExpress অ্যাপসের হোম পেজে। এখানে দেখেন অ্যাকাউন্ট, এই অ্যাকাউন্টের উপরে একটি ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এখানে দেখেন চারটা অপশন আছে, to pay, to ship, shipped, to review. তো টু পে যে আইটেমের জন্য পেমেন্ট করা হয়নি সেটা টু পেতে থাকবে, টু শিপ যে আইটেমের জন্য পেমেন্ট করা হয়েছে সেটা টু শিপে থাকবে, আর পেমেন্ট করার পরে যখন আইটেমটা শিপমেন্ট করবে AliExpress তখন এই টু শিপ থেকে শিফটে চলে আসবে। তখনই শিফটে আসার পরে আপনার ওই আইটেমটা ট্র্যাকিং করতে পারবেন। তো আমি এখন শিফটের উপরে ক্লিক করলাম। তো শিফটে আসার পরে আমি এখন যেটা করব, এখানে অনেকগুলো আইটেম আমার আছে। এখন আমি যে কোনো একটা আইটেম এখান থেকে আপনাদেরকে ট্র্যাকিং করে দেখাবো। তো এখানে একটা কথা আছে, সেটা হচ্ছে দুইটা সিস্টেমে এই ট্র্যাকিং করা যায়। যারা নিজেরাই অর্ডার করছেন তারা হচ্ছে ফার্স্ট টাইমে আমি যে ট্র্যাকিং করার সিস্টেমটা দেখাবো সেটা তারা নিজেরাই দেখতে পারবেন। যারা নিজেদের অ্যাকাউন্টের মাধ্যমে অর্ডার করেছেন তারাই হচ্ছে ফার্স্ট স্টেপের মাধ্যমে তাদের আইটেমটা ট্র্যাকিং করতে পারেন। আর সেকেন্ড একটা স্টেপ আছে, যে স্টেপের মাধ্যমে আপনারা আমার থেকে যারা অর্ডার করে নিচ্ছেন, অর্ডার করার পরে আমার থেকে অর্ডার আইডি নিচ্ছেন, তারাই শুধুমাত্র সেই সিস্টেমের মাধ্যমে অর্ডার ট্র্যাকিং করতে পারবেন। তো যারা নিজেরাই অর্ডার করছেন তারা কিভাবে অর্ডার ট্র্যাকিং করবেন সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আমি এখন এখানে দেখেন একটা হেডফোন আছে, এটা $106। ট্র্যাক করার জন্য এখানে দেখেন track order কনফার্ম রিসিভ, ভুলেও কনফার্ম রিসিভে ক্লিক করবেন না। track order, এই ট্র্যাকিং করার জন্য ট্র্যাক অর্ডারের উপর একটি ক্লিক করে দিতে হবে। ক্লিক করার পরে সরাসরি আপনার সামনে আমার একটি ইন্টারফেস শো করবে। এখানে আইটেম ডিটেলস দেখাবে, তারপর ভিউ মোড এখানে ক্লিক করতে হবে। ক্লিক করলে এখানে দেখেন নিয়মিত আপডেট কিন্তু এখানে তারা দেখাচ্ছে কখন কিভাবে কি হয়েছে। এখন কথা হচ্ছে এটা কিভাবে বুঝবেন যে আপনার এই আইটেমটা বাংলাদেশে এসেছে কিনা বা আপনার পোস্ট অফিসে আসছে কিনা। তো এখানে দেখেন এই আইটেমটা কিন্তু arrive at line hall office, তার মানে এটা বাংলাদেশে পৌঁছাইছে মে মাসের 20 তারিখে, কিন্তু এখনও এই আইটেমটা কিন্তু পোস্ট অফিসে পৌঁছায় নাই। পোস্ট অফিসে পৌঁছাইছে কিনা সেটা আপনি দেখবেন কি করে। তো অন্য একটা আইটেমের ট্র্যাক করে দেখাচ্ছি, track order. এখানে দেখেন ভিউ মোড়ে গেলাম, এখানে দেখেন receive by local delivery company. মে মাসের 9 তারিখে এই আইটেমটা আপনার ডিস্ট্রিক্ট পোস্ট অফিসে কিন্তু এই আইটেমটা পৌঁছাইছে মে মাসের 9 তারিখে। এখন কথা হচ্ছে আপনি যদি ডিস্ট্রিক্ট পর্যায়ের আইটেম পোস্ট অফিসের কোড দিয়ে থাকেন তাহলে কিন্তু আপনি এই আইটেমটা দ্রুত পেয়ে যাবেন। মনে করেন এই আইটেমটা দেখাচ্ছে মে মাসের 9 তারিখ রিসিভ হয়েছে, এখানে হয়তো এক সপ্তাহের ভিতরে তারা পেয়ে যাবে, 9 তারিখের পরে এক সপ্তাহের মধ্যে পেয়ে যাবে। আর আপনি যে পোস্ট অফিসটা দিচ্ছেন সেটা যদি ডিস্ট্রিক্ট পর্যায়ে না হয়ে থাকে, থানা পর্যায়ে বা ইউনিয়ন পর্যায়ে হয়ে থাকে, তাহলে আপনাকে আরও 10 থেকে 15 দিন সময় নিতে হবে, কারণ পোস্ট অফিসে ডেলিভারি করতে একটু টাইম নেয় তারা, এই জন্য একটু লেট হয়। তো আপনারা এটা বুঝতে পারবেন যদি receive by local delivery company, তার মানে এটা বুঝবেন যে আপনার এই আইটেমটা পোস্ট অফিসে আছে। তবে আরেকটা বিষয় আছে, receive by local delivery company থাকা সত্ত্বেও যদি আপনার আইটেমটা রিসিভ করতে না পারেন, সেক্ষেত্রে কিন্তু একটা ওয়ে আছে, যে ওয়ের মাধ্যমে আপনি সরাসরি পোস্ট অফিসে যেয়ে যোগাযোগ করে ওই আইটেমটা ডেলিভারি নিতে পারবেন। সেটা সিস্টেম একদম লাস্টে দেখিয়ে দিব। সেটা হতে পারে আপনি আমার থেকে অর্ডার করে নিচ্ছেন অথবা আপনি নিজে অর্ডার করছেন, সেই প্রসেসিংটা দুইজনের জন্যই প্রযোজ্য। তো এখন আমি দেখাবো যারা আমার থেকে অর্ডার করে নিচ্ছেন তারা কিভাবে আইটেমটা ট্র্যাকিং করবেন। তারা যেটা করবেন, আমার ভিডিওর নিচে যাবেন, একটা লিঙ্ক পেয়ে যাবেন, লিঙ্কে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার সামনে আমার একটি ইন্টারফেস শো করবে। আমি এই লিঙ্কটা দিয়ে দিব অথবা উপরেও লিঙ্কটা দিয়ে দিব। লিঙ্কটা দেওয়ার পরে আমি অর্ডার করার 10 দিন পরে একটা ট্র্যাকিং নাম্বার পাই, সেই নাম্বারটা আপনাদেরকে প্রদান করার পরে আপনি যেটা করবেন, এখানে সেই নাম্বারটা পেস্ট করে দিবেন। তো আমি এখন যেটা করব, এই ট্র্যাকের উপর একটি ক্লিক করে দিব। ক্লিক করার পরে আপনার সামনে এমন একটি ইন্টারফেস শো করবে। এখানে দেখেন ডেলিভারি ট্র্যাকিং নাম্বার এবং 27 দিন দেখাচ্ছে। তারা দেখাচ্ছে এটা 27 দিন তারা ডেলিভারি করার জন্য তাদের ওয়্যারহাউস থেকে বের করে দিচ্ছে। তারপরে এখানে দেখেন আপনার আইটেমটা আপনার এলাকায় পৌঁছাইছে কিনা সেটা দেখার জন্য সবথেকে বেস্ট সিস্টেম হচ্ছে এখানে দেখেন receive by local delivery company. আপনার লোকাল ডেলিভারি কোম্পানি রিসিভ করছে মানে আপনার এলাকার পোস্ট অফিস রিসিভ করছে, ডিস্ট্রিক্ট পর্যায়ে যে পোস্ট অফিস সেটা রিসিভ করছে। এখানে দেখেন 9 তারিখ 5 মাস, মানে মে মাসের 9 তারিখে এই আইটেমটা রিসিভ করছে ডিস্ট্রিক্ট পর্যায়ে যে পোস্ট অফিসটা সেটা। এখন সেই রিসিভ করার এক সপ্তাহের ভিতরে আপনাকে ডেলিভারি করবে। তবে আপনি যদি ডিস্ট্রিক্ট পর্যায়ের না হয়ে থাকেন, আপনি যদি সেই ডিস্ট্রিক্টের থানা পর্যায়ে হয়ে থাকেন বা ইউনিয়ন পর্যায়ে হয়ে থাকেন, তাহলে আপনাকে আরও 15 দিন অপেক্ষা করতে হবে, কারণ ডিস্ট্রিক্ট থেকে আপনার থানা পর্যায়ে যেতে 15 দিন বা এক সপ্তাহ তারা সময় নেয়, এই জন্য আপনাকে অপেক্ষা করতে হবে। তো আপনি ম্যাক্সিমাম 20 দিন অপেক্ষা করবেন। যদি আপনাকে 20 দিনের ভিতরে কল না দেয়, তাহলে যেটা করবেন, আপনারা নিজেরাই যে পোস্ট অফিসে কন্ট্যাক্ট করবেন, কন্ট্যাক্ট করে সেই আইটেমটা খুঁজে বের করে নিয়ে আসবেন। এখন সেটা বলে দিচ্ছি কিভাবে সেটা খুঁজে বের করে নিয়ে আসবেন। যদি পোস্ট অফিস থেকে কোনোভাবে আপনার সাথে কন্ট্যাক্ট করতে না পারে বা আপনি পোস্ট অফিসের সাথে কন্ট্যাক্ট করতে না পারেন, প্রথমে যেটা করবেন, এখানে দেখেন আন্তর্জাতিক ডাক অনুসন্ধান কেন্দ্র tracking and tracing telephone number এখানে দুইটা দেওয়া আছে। আপনি এখানে কল করে জানতে পারবেন আপনার আইটেমটা কোন পোস্ট অফিসে আছে। যদি আপনার ট্র্যাকিংয়ে দেখায় receive by local delivery company, তখন আপনি যেটা করবেন, আপনার যে ট্র্যাকিং নাম্বারটা আছে এই নাম্বারে কল দিবেন। কল দিয়ে তাদেরকে বলবেন এটা হচ্ছে আমার ট্র্যাকিং নাম্বার, দেখেন তো এই আইটেমটা কোথায় আছে। তখন তারা আপডেট আপনাকে জানিয়ে দেবে। এই নাম্বারে কল করতে পারবেন সরকারি ছুটির দিন ব্যতীত অফিস চলাকালীন সকাল 10টা থেকে দুপুর 2টা পর্যন্ত। এই টাইমের ভিতরে আপনারা কল করে আপনার আইটেমের আপডেট জেনে নিতে পারবেন। তারপরে যেটা করবেন, আপনি ওই পোস্ট অফিসে চলে যাবেন।
পোস্ট অফিসে যাওয়ার পরে ট্র্যাকিং নাম্বারটা দেখাবেন, তাদেরকে বলবেন যে আমার এই আইটেমটা এত তারিখে পোস্ট অফিস থেকে রিসিভ করা হয়েছে, আমাকে এখনও ডেলিভারি দেওয়া হয়নি, আপনারা এই আইটেমটা আমাকে ডেলিভারি করেন। এভাবে সহজেই আপনার আইটেমটা কোথায় আছে সেটা ট্র্যাকিং করে নিতে পারবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।